বাতাস বন্ধ হয়ে গেলে আর কোনো টাকা পয়সা, ধন দৌলত, নারী গাড়ি বাড়ি কোনো কিছুই আপনার কাজে আসবে না। তাহলে এই দমের হিসাবটা আপনি রেখেছেন 24 ঘন্টায় কতবার যাতায়াত করছে গাড়ি? যেমন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, মানুষকে মারা যেতে হবে, তার আগে আমাকে কি করতে হবে? আল্লাহ আমাকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্যে। তাহলে আমায় তার ইবাদতের জন্যে আমি দুনিয়াকে তালাক দিয়েছি। আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছে।
আপনি আপনার দেশের বাড়ি কই?
আমার জন্ম নোয়াখালী রামগঞ্জ থানা। ছোটোবেলা থেকে আমরা মায়ের কোলে রাজশাহী চলে যাই, রাজশাহীতে আমার জীবন কাটে শৈশবকাল। আমার বাবা রাজশাহী দৈনিক বার্তা অফিসে চাকরি করতো, ঢাকা অবজারভারে চাকরি করতো, পরে ট্রান্সফার করে রাজশাহী দৈনিক বার্তা অফিসে চাকরি করতো। ওখানে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি।
আপনার ছেলে মেয়ে আছে?
না, আমি বিয়ে শাদী করিনি, আমি একা।
আপনার দেশের বাড়িতে এখন কে কে থাকে?
দেখেন, আমি সংসার বৈরাগ্য হয়ে আমি আজকে সংসার ত্যাগ করে ধরেন যে আমি প্রায় 30 বছর আমি পিছে ঘুরে যাইনি বা আমার বংশের কোনো লোকের সাথে আমি ইয়া করিনি, বুঝলেন? আমি এরকম অলি আল্লাহর দরবারে দিল্লি, আজমির, বোম্বে, আসাম, নেপাল, ভুটান বেশি আমার সময় কাটিয়েছে। ইন্ডিয়াতে আমার প্রায় 24 বছর 25 বছর আমি ইন্ডিয়াতে সময় কাটিয়েছি। এবং আমি হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ দরবারে খেজমত করেছি, হজরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারে খেজমত করেছি, হজরত আমির খসরুর দরবারে খেজমত করেছি। এইসব দরবারগুলিতে বেশি থেকেছি আমি।
আচ্ছা, আপনি কেন এই ভবঘুরের জীবনটা বেছে নিলেন?
দেখেন, অলিয়া উলিয়া, গাউস কুতুব, নবী রাসুল, তারা সবাই কিন্তু ভবঘুরাই ছিল একরকম। তারা কিন্তু স্থায়ীভাবে কোনো জায়গাতে জীবনযাপন করতে পারেনি। যেমন আমাদের শাহজালাল বাবা, হজরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ, ওনার জন্ম কিন্তু ইয়েমেন শহরে। তাহলে তিনি কিসের জন্য বাংলাদেশে আসছেন? নিশ্চয় তার রিজিক ছিল, আল্লাহ পাক তাকে সত্যের সন্ধানের জন্য পাঠিয়েছে। তাহলে আমাকেও কোনো না কোনো কারণ ছাড়া, আমার যদি রিজিক আল্লাহ পাক ইন্ডিয়াতে না রাখতো তাহলে আমি ইন্ডিয়াতে যেতে পারতাম? আমার যদি রিজিক এই প্রেস ক্লাবে না থাকতো তাহলে আমি এখানে থাকতে পারতাম? থাকতে পারতাম না। রিজিকের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং মৃত্যুর প্রতি আল্লাহর বিশ্বাস রাখতে হবে।
আপনার এই যে ভবঘুরে জীবন, আপনি দীর্ঘদিন যাবৎ প্রেস ক্লাবের এখানে আমরা দেখতেছি,
388 দিন।
আপনার জীবন কিভাবে চলছে?
আমার জীবন, আমার বাবা মারা যাওয়ার আগে আমাকে কিছু অর্থ ব্যাংক অ্যাকাউন্ট করে আমাকে দিয়ে যায়। রাজশাহী 17 নম্বর ওয়ার্ড কমিশনার সাহু কমিশনারের কাছে আমার বাবা বাড়ি বিক্রি করে আমাকে কিছু রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে অ্যাকাউন্ট করে আমাকে কিছু অর্থ দিয়ে যায়। সে অর্থটা দিয়েই আমি চলার চেষ্টা করি। বাদ বাকি আমার দুনিয়াতে কোনো আমার ইনকাম নাই, আয় নাই, আমার ইয়ে নাই। এখন চলতি পথে যদি কেউ জোর জবরদস্তি করে মানে কিছু আপ্যায়ন করে সে ব্যাপারটা আলাদা, কিন্তু আমি কখনোই কারো দ্বারস্থ হই না বা কারো কাছে হাত পাতি না।
আপনি বিয়ে শাদী কেন করলেন?
আমাদের হজরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, যেমন হজরত খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হজরত গুলাব শাহ রহমতুল্লাহ আলাইহি, ইনারা কিন্তু বিয়ে শাদী করেনি। আপনি বিয়ে করলে হলেন কি, আপনি পেন্ডিংয়ে, সংসারে পেন্ডিংয়ে পড়ে গেলেন, তখন আপনি একনিষ্ঠ ধ্যান ধারণা নিয়ে আপনি কখনোই আল্লাহ এবং আল্লাহ রাসুলের পথ অনুসরণ করতে পারবেন না। তাই এই ক্ষেত্রে এই ইয়াতেই করে আমি বিয়ে শাদিতে বা আমি দুনিয়ার সাথে কোনো সম্পৃক্ততা করিনি আজ পর্যন্ত।
এই যে এখানে অবস্থান করতেছেন, আসলে আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা বা কোনো চাহিদা আছে কি?
আমার চাহিদা হলো আমি আল্লাহর ইবাদত করে আল্লাহর জিকির আজগারে, যেমন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, মানুষকে মারা যেতে হবে, তার আগে আমাকে কি করতে হবে, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্যে, তাহলে আমায় তার ইবাদতের জন্যে আমি দুনিয়াকে তালাক দিয়েছি। তাহলে দুনিয়াকে যখন তালাক দিয়েছি তখন আমাকে তাহলে তার ধ্যান সাধনা নিয়েই আমাকে থাকতে হবে এবং মৃত্যুর আগ পর্যন্ত আমাকে এটা করে যেতে হবে। এটাই প্রত্যেকটা মুমিন মানুষের কাজ। যেমন আমি যদি আপনি আমাকে অনেক প্রশ্ন করবেন, কিন্তু আমি একটা প্রশ্ন করলে আপনি আমার উত্তর দিতে পারবেন না। আমাদের বাতাসটা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের শক্তি আছে। বাতাস বন্ধ হয়ে গেলে আর কোনো টাকা পয়সা, ধন দৌলত, নারী গাড়ি বাড়ি কোনো কিছুই আপনার কাজে আসবে না। তাহলে এই দমের হিসাবটা আপনি রেখেছেন 24 ঘন্টায় কতবার যাতায়াত করছে? এই 24 ঘন্টায় 21,600 বার প্রায় যাতায়াত করছে এবং আপনার ঘন্টায় 900 বার যাতায়াত করছে, তাহলে মিনিটে 15 বার যাতায়াত করছে। আপনি কতবার তার ধ্যান খেয়ালে ছিলেন? তাহলে প্রকৃত হিসাবে আসতে গেলে কিন্তু অন্যান্য মানুষের ফলাফল জিরো হয়ে যায়। আর যে 21,600 বারের হিসাব নিকাশ করতে যাবে তাহলে তার দুনিয়ার কোনো কিছুর খেয়াল থাকবে না। যেমন আমাকে দেখছেন এখানে আমি বসে আছি, আমি বসে থেকে কী করছি? আমি বসে থেকে আমার কাজ কিন্তু হচ্ছে, আমার দমের হিসাব, আমার যেহেতু আল্লাহ আমাকে এটা জ্ঞাত করেছে, তাহলে আমি এটার জন্য সব কিছু হারা, তাহলে আমাকে এটাকে তো অবশ্যই আমাকে ধরে রাখতে হবে। তাই আমি সবসময় জিকির আজগারে থাকারই চেষ্টা করি এবং একাই থাকি।
আচ্ছা, আমাদের আল্লাহ পাক আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, আপনি কি নামাজ আদায় করেন?
নামাজ আদায় অবশ্যই করি, প্রত্যেকটা মানুষের জন্যে নামাজ অবশ্যই। নামাজ আরবি ভাষা আর তার বাংলা হলো সালাত কায়েম করা। আর সালাতের অভিধানিক শব্দ হলো, আমি যেটা ইসলাম ধর্ম শিক্ষাতে পড়েছি না ক্লাস 9-এ, সালাতের অভিধানিক অর্থ হলো আল্লাহ সকল নিষিদ্ধ বস্তু থেকে দূরে থাকা। তাহলে আপনি যদি সকল অন্যায় পাপ কাজ থেকে দূরে থাকতে পারেন তাহলে এখানে আপনাকে আমার তো আর চাওয়া পাওয়া নাই। আপনারা মসজিদে নামাজ পড়তে যান, নামাজ পড়তে গিয়ে ছেলের জন্যে, বউয়ের জন্যে, চাকরির জন্যে, বসের জন্যে বিভিন্ন জনের কাছে চাওয়া পাওয়া আছে। আমার যেহেতু চাওয়া পাওয়া এক জায়গায় আমি স্থির করে নিয়েছি যে আমি যতদিন বেঁচে আছি ততদিন আমাকে আল্লাহর ইবাদত করে আমাকে বেঁচে থাকতে হবে। তাহলে আমি আল্লাহর ইবাদত যে কোনো জায়গা থেকেই করা যায়।
এখানে কিছু আসামিদের নাম লেখা উল্লেখ করা আছে, এর বিষয়টা কি আপনি সংক্ষেপে আমাদেরকে বলবেন?
হ্যাঁ, এর বিষয়টা হলো দেখেন, এরা আমি দীর্ঘদিন এখানে আমি প্রায় 25 বছর আমি এখানে ধ্যান সাধনা করেছি রাজশাহী ইউনিভার্সিটির পরিত্যক্ত জায়গাতে। তো এদের এই দীর্ঘদিনে এই মাজার কমিটির বিভিন্ন রকমের দুর্নীতি, বিভিন্ন রকমের অনিয়ম, বিভিন্ন রকমের মানুষকে হেয় প্রতিনষ্ট করা এবং এমনকি দান বাক্সের টাকাও ওরসের আগে দান বাক্স চুরি হয়ে যায়। যেমন এই যে 12-13টা মাজার ওরা বানিয়েছে, তারও বেশি এখন আপনি গেলে দেখতে পাবেন। তো এই 12-13টা মাজার কেন বানিয়েছে? একটা জায়গায় একটা মাজার থাকবে। খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ কটা মাজার, বাবা সাথে কটা মাজার? একটা মাজার। এরা সরকারি জায়গা দখল করে এরা 12-13টা মাজার বানিয়েছে। আর যাদের মাজার বানিয়েছে তাদেরকে জীবিত থাকতে তারা ব্যবহার করতে পারেনি, তাই মান অপমান করে অপমান অপদস্থ করে তাদেরকে দরবারের বাইরে রেখেছে। আবার তারা যখন মারা গেছে তাদের লাশটা টেনে নিয়ে এনে তারা মাজার বানিয়ে নারা সাইনবোর্ড ব্যবহার করে তারা নিজেরা স্বঘোষিত পীর বনে গেছে। এবং কি সমাজের প্রভাবশালী, সমাজের সাধারণ মানুষকে প্রতারিত করছে, অসহায় মানুষদেরকে বিতাড়িত করছে। যতক্ষণ পর্যন্ত ব্যবহার করতে পারছে ততক্ষণ ভালো, না ব্যবহার হলে তখন তাকে বিতাড়িত করে দিচ্ছে। তাহলে একটা জায়গায় একটা মাজার হলে বছরে একটা ওরস, আর যদি 12-13টা মাজার হয় তাহলে বছরে 12-13টা ওরস। তাহলে মানুষকে প্রতারিত করার জন্য একটা সহজ সুযোগ। আবার রেলওয়ের জায়গাতে কেন তারা মাজার বানিয়েছে? রেলওয়ের জায়গায় যেখানে মাজারগুলি বানিয়েছে, একটা তো রেলওয়ের জায়গা সম্পত্তি দখল, তারপরে আবার তাদের পিছনে মাজারের পিছনে ওদের স্থাপনা আছে, বস্তির ঘর আছে, বা তারা ভাড়া দেয়। তাহলে মাজারেরকে কেন্দ্র করে ওই জায়গাটাকে হয়তো সরকার ছেড়ে দিবে, সেই উদ্দেশ্য করে। এটা একটা রাজনৈতিক ব্রেন, এটা একটা রাজনৈতিক ব্রেন। না হলে তাদের তো অনেক জায়গা আছে, বা যাদের ওখানে মাজার বানিয়েছে তাদেরও বিভিন্ন জায়গায় আছে। এটা তো আমি মুসলমান হিসেবে তো এটা আমার জানার।
তারপরও আপনাকে জানতে, আপনি পড়েন এটা।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহ।